চাচা বিক্রি হয়েছে?
হ্যাঁ,
কত হতে কত দিয়ে বিক্রি করলেন?
লেগে
কত বিক্রি করলেন?
সতেরো হাজার।
এক লাখ সতেরো হাজার।
এটা আমার না ভাই পাইলে লিবি।
ও আচ্ছা আচ্ছা, আপনার কাছে রাখবে কয়েকটা দিন।
হ্যাঁ,
চাচা দাম কত? দাম কত? এক লাখ তিরিশ। ভাই দাম কত? এক লাখ পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম চাচা, দাম কত?
চাওয়া দাম হচ্ছে এক লাখ বিশ হাজার।
ক্রেতা কেমন দাম বলছে?
সেটা শুনে কি করবেন?
না একটু ভিডিওটা একটু সংগ্রহ করছিলাম তো।
পঁচানব্বই হাজার পর্যন্ত বলছে।
ও আচ্ছা আচ্ছা, এবারে হাট অনেক হচ্ছে দাম কম যাচ্ছে, হাটে গরুর দাম অনেক কম যাচ্ছে।
কম না তো, আজকে প্রথম হাট।
প্রথম হাট।
তারপরে এখন যারা গরু কিনতেছে এর তো গোয়াল ঘর নাই, খিলানের চাড়ি নাই, তারপরে গোবর তোলার জন্যে সেতি নাই, কোদাল নাই, এগুলো হচ্ছে ক্রেতার হচ্ছে সমস্যা।
আচ্ছা, কারণ
এরা কিনবে ওই ঈদের দুই একদিন আগে।
আচ্ছা, কিন্তু গত বছরে এই সাইজের গরু হচ্ছে প্রায় এক লাখ বিশ তিরিশ এরকম গেছে, কিন্তু এবার কিন্তু দাম নেই আর ক্রেতাও অনেক কম।
প্রথম হাট তো ওই জন্য ক্রেতা।
এ মামা কত? কত? পঁয়ত্রিশ হাজার টাকা। এ মামা কত বিক্রি হয়েছে?
হয়নি বাবা,
ও দাম কত? ষোলো হাজার।
দাম চাচ্ছি বিশ হাজার,
ও ষোলো হাজার করছে।
ষোলো হাজার।